এই যে ভিডিওটা দেখলেন, এই মেয়েটা দেখে দেখে আপনার কি মনে হয়? নিষ্পাপ কি সুন্দর একটা মেয়ে। আমার মনে হয় দুধে ময়লা আছে, কিন্তু ওনার দুধে ময়লা নেই। আর মানে ওনার ভিতরে কোনো ময়লা নেই। এই হোয়াটসঅ্যাপ কাকা, আসসালামু আলাইকুম, RS Parbez। আর আজকে আমি কথা বলতে চাই শান্তি রহমানকে নিয়ে।
দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো।
শান্তি রহমান হচ্ছে এমন একটা মেয়ে যে টিকটক প্ল্যাটফর্মে এমন কোনো ছেলের সাথে যদি লুতুপুতু করে না। বাংলাদেশের টিকটকার আপনাদের রাজপুত্র প্রিন্স মমিনুল ওরফে টোকাই, ও টিকটকারদের তো একটা রেসপন্সার দিয়ে এখন কথা বলতে হয়, ওনারা তো এখন বাংলাদেশের সুপারস্টার। আপনাদের প্রিন্স মমিনুলের ঘষাঘষি ভিডিও বানান নাই, এমন ভিডিও আপনার খুঁজে পাবেন।
যখন আপনাদের কাছে মিউজিক ভিডিওর অফার আসলো আর দুজন দুজনের নাম শুনলেন যে একসাথে কাজ করতে হবে, তখন আপনাদের first thought or first reaction কি ছিল? বলেন বলেন।
ওকে বল।
আমি গানটাও শুনিনি, আমি শুনছি ও আছে, আমি চলে গেছি।
বাইদাম বাচ্চা যে ছাগলের 3 নম্বর বাচ্চাটা কদিন দিন শান্তি রহমানের সাথে ঘুরে ফিরে করছিল, শালা ওই শালার কি হবে? আমি ভাবতেছি ওকে বাইসে আছে নাকি ট্রেন স্টেশনে মরে যায় গাঁজা টানতেছে, ওটা তো এমনি গাঁজা করার মধ্যে দেখা যেত।
বলতেছি যে ওর কাজ আমার খুব ভালো লাগছে।
কোন কাজ ভালো লাগছে আসলে, কি রাতের কাজ নাকি দিনের কাজ?
ও খুব সুন্দর।
কি সুন্দর ভাই, উপরে নাকি নিচে?
মরুভূমিতে একা ছেড়ে দেওয়া হলো, তখন কোন জিনিসটা ছাড়া শান্তি রহমান বাঁচতে পারবে না?
ব্রেইন।
আপনাদের ধারণা কি শান্তি রহমানের ব্রেনটা কি খুবই খারাপ? কিন্তু আমার তা মনে হচ্ছে না। নাহলে কেমনে ভাই, কি একটা ছাগলের 3 নম্বর বাচ্চা গাঁজ উঠে গেছে রে, উনি এখন সুপারস্টারের সাথে আছে। মানে সুপারস্টার বলতে আমি বুঝি নাটকের জগতের মিরাজের ছেলেটার চেহারাটারা সব দিকে ও গুড লুকিং। কি মাল পড়াচ্ছে এটা বুঝেন? ব্রেন না থাকলে তো এটা কখনোই সম্ভব না। শান্তি রহমানের ব্রেন নাই এই কথাটা বলাটা একেবারে ভুল। ওই গাঁজটিওয়ালার ব্রেন নেই। আগে জানতাম টিকটকারদের মাথার ব্রেন থাকতো পাশায়, কিন্তু আমার মনে হয় সেটা এখন উন্নতি হয়েছে, তা বুঝতে পারছে একমাত্র শান্তি রহমানকে দেখে।
আপনি শোনেন যে সবাই আলমগীরকে চায়, আমাকে দেখতে চায় না, তখন আপনার রিঅ্যাকশন কি ছিল? দুজনের মতামত শুনি।
আমার কাছে মনে হয় না এখন আর আমার কোনো ফিকশনে বা মিউজিক ভিডিওতে আপনি যার নামটা বললেন তাকে।
বিষয়টা এরকম হয়েছে যে মেয়েটার সাথে যখন লুতুপুতু ইটিস পিটিস বলতে আপনি কোনো কাজ যেন করেন নাই তা বাকি নেই, এখন তার নামটাও মুখে নিতে আপনার অসুবিধা হচ্ছে। বাহ, আপনার তো মেলা উন্নতি হয়েছে।
अरे कहना क्या चाहते हो?
আর কাজ করে তো খুব ভালো লাগছে।
কোন কাজ করে ভালো লাগছে ভাই, মিউজিক ভিডিও নাকি অন্য কিছু? এমনিতে আমি জানি শান্তি রহমান সার্ভিস খুব ভালোই দেয়,
এই এই সোনামণি,
আমি কিন্তু অভিনয়ের কথা বলছি।
ওনারা একটা মিউজিক ভিডিও তৈরি করছেন, সেখানে একটা রিয়াকশন দিচ্ছে, বাট ভিডিওর ভিতরে ওনারা এটা কি করলেন? মিরাজ আহমেদ শান্তি রহমানের বুকে রয়েছে, এগুলো বলতে আমার খুব লজ্জা হয়। বাট এটা দেখতেছি উনি আপনাদের জনপ্রিয় নাটকার মিরাজ আহমেদের সাথে মিউজিক ভিডিও বানাচ্ছে, প্রেমের সম্পর্ক আছে সেটাও দেখা যাচ্ছে, কিন্তু কিভাবে ভাই, কেমনে কিভাবে? আমি আজ পর্যন্ত এটা বিশ্বাস করতে পারছি না এই দুইটা মিললোটা কিভাবে। বাট এটা কিভাবে সম্ভব আমি এটা আজ পর্যন্ত মাথাতে নিতে পারছি না। অসম্ভব সম্ভব করা কিন্তু অনন্ত জলিলের কাজ ছিল, কিন্তু সেটা মিরাজ ভাই কিভাবে করল? কল্পনার বাইরে যদি কোনো কাজ করতে পারে সেটা টিকটকাররা পারে ভাই। এদের সম্পর্কটা আসলে কি হয়? এই দেখুন প্রিন্স মামুন লাইলা, এদেরকে দেখুন আরো টিকটকার অনেকগুলোই আছে যেগুলোর সম্পর্ক কি আজ পর্যন্ত কেউ জানে না। এ তো অনামিকা ঐশী একটা ছেলের সাথে কয়দিন রুতুবিতু করছে, এদের সম্পর্কটা নিয়ে কেউ কোনদিন কথাও বলে নাই আজ পর্যন্ত। এদের আসলে মূল সম্পর্কটা কি এটা কেউ জানে না। 2-4 দিন মিউজিক ভিডিও বানাবে, তারপর ছেড়ে দিবে। নতুন প্রেম নতুন তাজা সবকিছুই এখন হইতেছে সোজা। কয়দিন পরে দেখবেন এদের আর কোনো সম্পর্ক নাই, তারপর বলবো এটা আমাদের জাস্ট ফ্রেন্ড ছিল, সবই ছিল মজা। যাক, আমার একটা জিনিস যুক্ত হয়েছে, আরোহী মিম ভালো একজন অ্যাক্ট্রেস, তবে ওর সাথে থাকলে হয়তো আরো ভালো হতো, ওদের জুটিটা খুব ভালো হয়েছিল। দেখ, এটা তাদের ব্যক্তিগত বিষয়, দর্শকরা যা বলছে। আমার ভিডিওটি পর্যন্ত।